Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা বাজেনি, আটটা পনেরো কি কুড়ি হয়েছে। যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করছি, পুরো ব্লগটা দেখতে থাকো। আর কালকে জানো তো এত গরম পড়েছিল, সারা রাত আমি ঘুমাতে পারিনি। সারা রাত তিনটের সময় একবার ঘুম ভেঙে গেছে, ব্যাস আর ঘুম আসেনি। তারপরে বসেছিলাম, একবার বসছি, একবার জানলা ধারে এসে বসছি। তারপরে পাঁচটা সাড়ে চারটে পাঁচটা বাজে তখন আমি জানলাটা খুলে দিলাম, দিয়ে জানলা ধারে এসে বসেছিলাম, মানে আর ঘুমাতেই পারলাম না। তারপরে গিয়ে বাইরের কাজ বাজ সেরে নিলাম। আর যে যখন ঘুম হচ্ছে না তাহলে কাজ বাজ করে নিই, কাজ বাজ করলাম, তারপরে রান্না বসিয়েছি। চলো দেখি কি কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এখানে আলু ভাজা হচ্ছে। আর এই যে কালকে রাত্রে যে বিরিয়ানি খাওয়া হয়েছে, ডালটা রয়ে গেছে, সে ডাল ডালটা গরম করেছি, গরম করতে বসেছি। আর এই যে ভাত হয়ে গেছে, এই যে ভাত, আর এখানে এই যে পাঁপড় ভেজে রেখেছি কটা ছিল, আর এই যে এখানে আলু ভাজা হচ্ছে। আর মেয়ে ঘুম থেকে উঠলো এই মাত্র, বর যাবে কাজে, সেই জন্য। আর গরম, আজকেও ভীষণ গরম পড়েছে, কালকে তো সারা রাত ঘুমাতে পারিনি, আর আজকে ভীষণ গরম পড়েছে, এখনো গরম লাগছে। তো চলো পরে আবার কথা বলছি। এই রোদ্রের মধ্যে এখন যাচ্ছি ভুরু তুলতে, মেয়েকে স্কুলে দিয়ে ভুরুটা তুলে আসি। ভাবলাম বিকালে যাবো, কিন্তু বিকালে গেলে না মেয়ের পড়াটাও বন্ধ হয়ে যায়, ওই জন্য এখনই যাচ্ছি রোদ্রের মধ্যে, আর কী করবো। চলো যাই ভুরুটা তুলে আসি, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। ভুরু তুলে চলে এসেছি, আর ভুরু তুলে বেরোনোর পর না মুখটা আরও জ্বালা করছে। চলো বাড়ি যাই, রাস্তায় ভালো লাগছে না রোদ্রে, চলো বাড়ি যাই, বাড়ি যাই। তো এখানে বসে আছি, ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছিল, শুয়েছিলাম কিন্তু ঘুমালাম না, ঘুমাতেও ইচ্ছা করছে না, ঘুম ঘুম পাচ্ছে কিন্তু ঘুমাতেও ইচ্ছা করছে না। সারা রাতে তো ঘুম হয়নি, কালকে যে সারাটা রাত আমি ঘুমাতে পারিনি, সারাটা রাত ঘুমাতে পারিনি। আর এখন শুয়েছিলাম একটুখানি, ঘুম পাচ্ছে কিন্তু ঘুমালাম না, ঘুমাতেও ভালো লাগছে না, উঠে গেছি আবার। উঠে জানলা ধারে বসে আছি। আর এই যে গরমটা না, গরম তাপ আসে বলে জানলা ধারে ভেজা নাইটিটা মেলে রেখেছি, তাও গরম তাপ ঢুকছে, মনে হচ্ছে কি এটা গায়ের মধ্যে জড়িয়ে বসে থাকি, এত সুন্দর লাগছে এটা। এই জানলা ধারে বসে আছি, কাজ করবো, ভালো লাগছে না। এত গরম পড়েছে, এত গরম পড়েছে না, মানে বীভৎস গরম। আরও যদি গরম পড়ে কি অবস্থা হবে ভাবা যাচ্ছে।
বিশাল গরম, পাশে পুকুর, এত সুন্দর হাওয়া দেয়, তাও গরম কাটছে না, এত গরম। ঘুম ঘুম পাচ্ছিল, শুলাম, ঘুম আসছে না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, সেই কারণে আর কি চলে আসলাম। এখন কাজও আছে, বাসন টাসন ধোবো। কালকে মেয়ের স্কুল ছুটি, রামনবমীর জন্য ছুটি দিয়েছে, কালকে ছুটি আছে। কালকে আবার বিকালে বাড়িতে যাব, পরশু দিন আবার নিমন্ত্রণ আছে, মানে মামা শ্বশুর বাড়িতে, সেখানে যাব, তাই কালকে বিকালে চলে যাব। চলো কাজ বাজ করে নিই, বসে থেকে লাভ নেই, দেরি হয়ে যাবে, পাঁচটা বাজে এখন। কাজ বাজ করে নিই, আবার পরে আসছি। এই দেখো আমাদের গাছের সব পেয়ারাগুলো পড়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ, দেখো সব পেয়ারাগুলো পড়ে গেছে, সব পেয়ারাগুলো পাকছে আর পড়ে পড়ে যাচ্ছে। ওই ওই দিকে সব চারিদিকে পেয়ারা, পেয়ারায় পেয়ারা। আর এখানে আবার ইঁদুরে মাটি খুঁড়েছে, এই দেখো এখানেও পেয়ারা, এদিকে মাটি খুঁড়েছে ইঁদুরে, ওই যে মাটি খুঁড়েছে, কি অবস্থা। সব পেয়ারাগুলো হয়েছে আর পড়ে যাচ্ছে, ভর্তি পেয়ারা গাছে, আর সব পড়ে যাচ্ছে পেকে পেকে। যে পাড়া হচ্ছে, খাওয়া হচ্ছে, আর যেগুলো থাকছে সব পড়ে পড়ে যাচ্ছে, এই অবস্থা।
এই যে সন্ধ্যাবেলা এখন মুড়ি মাখা হয়েছে, সিঙ্গারা আর মুড়ি। আর মেয়ে কেক খাবে, মেয়েকে স্কুলে কেক দিয়েছিলাম, আর এই তিন পিস কেক ছিল, সেই তিন পিস এখন দিয়ে দিচ্ছি, এখন খেয়ে নিই। এই যে দু পিস স্কুলে দিয়েছিলাম, আর এখানে তিন পিস আছে। আর আমরা এখন চা খাবো না, এই গরমে আর চা খেতে ইচ্ছা করছে না, সেই জন্য শুধু মুড়ি মাখা হয়েছে সিঙ্গারা দিয়ে, সিঙ্গারা মুড়ি মাখা খাবো এখন। আর মেয়ে খাবে ওই যে কেকটা খাক, তারপরে দেখা যাক, আর যদি কিছু খায় তারপরে দেবো। যাও নিয়ে যাও। তো চলো খেয়ে নি, পরে আবার আসছি।
তো এই যে রাত্রেবেলা রান্না ছিল, তো রান্না করলাম। রান্না বলতে কি ভাত করেছি, ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছি আর আলু সিদ্ধ, ব্যাস আর কিছু না। আর গরমে না কিচ্ছু ভাল লাগছে না। আমার বর বলছিল যে কিছু রান্না করতে হবে না, কিছু কিনে নিয়ে আসি হয়ে যাবে। তা বললাম না, ওই তেল মশলা খাওয়ার থেকে বাড়িতে একটু আলু সিদ্ধ ভাত করে নিই, তাই খাবো। তো মেয়েও বললো ঠিক আছে সেটাই খাবো, আলু সিদ্ধ ডাল সিদ্ধ খাবো, তো সেটাই করলাম। তো ওদিকে হয়ে গেছে, আর ওদিকে মেয়ে দেখো খেলা করছে, সব কিছু পাতিয়ে নিয়েছে। এই যে ব্যাগ, বই, খাতা, ওখানে ভাই, ওখানে বালিশ, আর পায়ে জুতো পরে নিয়েছে, নিয়ে খেলা করছে। আর এই যে আমি রান্না করা হয়ে গেছে, এখন ভাতটা উপর দেবো, ভাত হয়ে গেছে, ভাতটা উপর দেবো। তো চলো পরে আবার কথা বলছি।
করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর এখন বাজে হচ্ছে এগারোটা। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।